অভিমান সবার উপর করা যায় না। অভিমান করতে অধিকার লাগে, যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরই অভিমান করা যায়। যার রাগ বেশি, সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে, তার ভালোবাসার গভীরতা বেশি। আর যার ভালোবাসার গভীরতা বেশি, তার কষ্ট অনেক বেশি। প্রেমিক, রাগ করে কি লাভ বলো, একদিন তো মরেই যাব। প্রেমিকা, একদিন যখন মরতেই হবে, তবে দেরি কনে, এখনই মর। জানিস, রাগের মাথায় যখন তোকে কথা শোনাই, তুই ভাবিস খুব সহজেই বলে, তোর থেকে বেশি কষ্ট হয় আমার হয়, আমাকে ভুল বুঝ না। অনেক কিছু হয়তো বলতে পারিনি সেদিন, আমাকে ভুল বুঝ না। আজ আমায় কুড়ে কুড়ে খায় তোমার ঋণ, আমাকে ভুল বুঝ না। তোমাকে কাছে পেয়ে হারাই আমি নির্বোধ, আমাকে ভুল বুঝ না। আমি কেঁদে আখি জলে করি এ তার শোধ, আমি মুছে দিব তোর চোখের জল। বন্ধু ভেবে সব কিছু আমায় খুলে বল, সুখ দুঃখের সাথী হয়ে রব তোর সাথে। এইটুকু বিশ্বাস থাকলে হাত রাখো হাতে, ছেড়ে ফেলো অভিমান, ছুঁয়ে দেখ এই প্রাণ। বন্ধ দু চোখের নিভু নিভু কালোয়, যে আলোয় ভেসে আসো তুমি, মনে হয় মিশে যাই তোমার আরো কাছে। ভালো বন্ধু হলো সেই, যে আপনাকে আপনার মায়ের মতোই যত্নে আগলে রাখবে, পিতার মতো শাসন করবে, বোনের মতো খুনসুটি, ভাইয়ের মতো জ্বালাবে আর ভালোবাসবে আপনার প্রেমের মানুষের থেকেও বেশি। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না।